হলো নবুতের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নবুতের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হইছেন কত বয়স বয়সে 40 বছর বয়সে তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তে 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না উনি নবী হইছেন তারপরে

ইয়াতা হান্নাব এর তরজমা হাজার আস্কলাম অনেকে বলছেন ইয়াতা হান্নাফ অর্থাৎ ইব্রাহিম আলাই সালামের যে দিন হানিফ ছিল ওই দিন হ্যানিফের পরে তিনি অটল থাকতেন অবিচল থাকতেন সমাজের বিভিন্ন অপরাধ এগুলোর যে আপনার কি বলে এটাকে এগুলোর যে ছোঁয়া এগুলোর যে আঁচ এগুলো না বিজিস সল্লাহসাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দিগি করতেন ইব্রাহিম আলাহামের যে মিল্লাত ছিল মিল্লাতি ইব্রাহিম যে এটাকে বলা হয় এই মিল্লাতি ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাহাম ছিলেন তাহলে তার নবীগতের আগের যে সময়টা এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম কোন দিন ছিল তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাহামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত সেই আকিদা এবং সেই মানুষের উপরে থেকে তিনি গাড়ে হেরায় গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ স্মরণ দোয়া করতেন নবী করিম সাল্লাহ মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছেন চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শির্কের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু শির্কের এক ফোটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীরকে তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মোহাম্মদ সাল্লাম মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে সবাই যখন সির করে সবাই যখন শিরকের ভিতরে নিমজ্জিত সবাই যখন বিভিন্ন জাহিল যুগের কর্মকাণ্ডে নিমজ্জিত গোটা সমাজ একদিকে যাবে একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে কেউ তাকে ওয়াজ নসিহত করে কনভিন্স করছে এরকম না এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে আল্লাহ তালার হেফাজতের তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরপূর্ণ যে দিন এটার অনুসারী ছিলেন তিনি ছিলেন ইব্রাহিম রসুল ইসলামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রহমাউল্লা সহ বিশ্ববিখ্যাত মুফাসির মুহাকিকাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন সিনালিসিস করে দেখা যায় যে তিনি দিনে হানিফুর করেছিলেন তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চা কালেও যদি অন্তত শিরকের কাজ করতেন নাউজুবিল্লাহ তাহলে শিরকের বিরুদ্ধে তিনি যখন তাওহিদের দাওয়াত দিয়েছেন মক্কার মানন বলতো যে তুমি নিজেই তো এক সময় করতে ঠিক না বেঠিক ঠিক কিন্তু অমুসলিমদের রচিত কোনো নবজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোন মানুষের বুকের পাটায় বল ছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজেও করেছো কারণ তিনি শিশুকাল থেকে সবাই সিরকে নিমজ্জিত থাকলেও বা বেশিরভাগ মানুষ নিমজ্জিত থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন নিরাপদে ছিলেন তারা আপন দাদা তিনি মক্কার কুরাইদের নেতা ছিলেন যারা মূর্তি পূজা তাদের লিড দিতেন কিন্তু আল্লাহ তালা প্রিয় নবী সাল্লাহ সাল্লামকে হেফাজতে নিজের আপন চাচা আবু তালেব তিনি নবী করিম সাল্লা অনেক প্রিয় ছিলেন নবীজি সাল্লা তার স্নেহের ছিলেন কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন মক্কার মোর্শিক যারা ছিলেন সবাই তো ধরেন উনি যখন ছোট সবাই তো সিনিয়র মুরব্বী তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন এটাই তার একটা বিশেষ আপনার মহজিজা বলতে পারেন অলৌকিকত্ব বলতে পারেন যে আল্লাহ তাকে হেফাজতে সময় ভাই মানুষ এক সময় বড় আলেম হয়ে যায় মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে এই কথাটা বলছে সে নিজে এটার জন্য লজ্জিত এখন কিন্তু বলে ফেলছে তখন বুঝে নাই যারা নবী হন শুধু আমাদের নবী যে না যারা নবী হন সমস্ত নবী রাসুলদেরকে আল্লাহ তালা এইভাবে শিশুকাল থেকে মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসার পথ থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তালা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তালা বিশেষভাবে সেফ রেখেছে এই তারা নবী এবং রাসুল হয়েছেন আল্লাহালা তাদের প্রতি রহমতের বাড়ি ধারা বর্ষণ করে